যারা আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেয়, আল্লাহ তাআলা বলেছেন ওরা জালিম, নিজেদের উপর ওরা জুলুম করে। আর যারা জালিম তারা কাফির, যারা কাফির তারা জাহান্নামে যাবে। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। তাহলে যারা যারা জালিম তারা কাফির, যারা কাফের তারা জালিম। এই জন্য কোনো কারণে কোনো বিষয় জুলুম করা যাবে না। জুলুম মারাত্মক অন্যায়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। লান তানালুল বিররা, তোমরা কখনোই পুণ্য অর্জন করতে পারবে না। হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ভালোবাসার বস্তু ব্যয় না করো ততক্ষণ পর্যন্ত তোমরা পুণ্য অর্জন করতে পারবে না। ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। তোমরা যা কিছু ব্যয় করো সমস্ত বিষয় আল্লাহ তাআলা অবগত আছেন। উক্ত আয়াত অবতীর্ণ হওয়ার পরে আবু তালহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আল্লাহ নবীজির কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বীরে হায়, আমার একটি সম্পদ আছে, এই সম্পদটি আমার প্রিয়, এই সম্পদটি আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। এই জন্য দান করতে প্রিয় বস্তু দান করতে হবে। আমাদের মধ্যে দান করায় সমস্যা আছে। দান করতেও মানুষকে দেখি আমরা দান করি, মানুষে বাহবা দিবেন, অমুককে দানশীল বলবে। এমনকি এখনকার দেখা যায় মানুষ দান করলে সাথে সাথে ভিডিও করে, যাতে মানুষ দেখতে পায় দানশীল। এরকম দান করলে সব নাও হতে পারে। আল্লাহ তাআলা বলেছেন, তুমি ডান হাত দিয়ে দান করো যেন তোমার বাম হাত বুঝতে না পারে, তুমি বাম হাত দিয়ে দাও তোমার ডান হাত যাতে বুঝতে না পারে। আল্লাহ তাআলা অবশ্যই জানেন তুমি কি করেছো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব। তোমরা তোমাদের মৃত্যু আসার আগেই তোমাদের ভালো বস্তুগুলো থেকে দান করো, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি রিজিক থেকে দান করো। ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব। অতএব তোমরা এমন একটি সময় আসবে যে মৃত্যুর সময় এসে গেলে তোমরা তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে আরেকটু সময় দাও, আমি আমায় ভালো ভালো দান করে তোমার কল্যাণকর তোমার প্রিয় বান্দা হয়ে তোমার দরবারে উপস্থিত হতে পারি, জন্য আমাকে আর কিছু সুযোগ দাও। আল্লাহ তাআলা সেই সুযোগ দিবেন না। পৃথিবীতে এমন কোনো ইতিহাস নেই যে মালাকুল মউত আসার পরে আবার সুযোগ দিয়েছে, এরকম কোনো ইতিহাস নেই। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে নবীদের ব্যাপারে আল্লাহ তাআলা জান কবজ করতে মালাকুল মউতকে পারমিশন নিতে বলেছেন। এমনকি আমাদের নবীজি ইন্তেকালের আগে নবীজির কাছে মালাকুল মউত আজরাইল গ্রুপ আল্লাহ রসুলের কাছে এসে পারমিশন নিয়ে জান কবজ করেছেন। নবীরা ছাড়া পৃথিবীতে আর কোনো ব্যক্তির কাছে মালাকুল মউত জান নিতে জিজ্ঞাসা করবেন না, তোমার জীবনটা আমি নিব কিনা, কখনোই জিজ্ঞাসা করবেন না। এজন্য মৃত্যু আসার পূর্বেই ভালো ভালো বস্তু দান করতে হবে। এই মসজিদে যারা দান করে সিরা টাকা, যেটা চলে না এটা চালায় মসজিদে। আমি বলেছিলাম যে সকল সিরা টাকা চালাইতে পারেন না তারা পুলিশের কাছে দিবেন, তা সেখানে চলবে। পুলিশ টাকা নিতে দেখে না, এরা তো যা খায় ঘুষ, এটা ফাইলেই পকেটে লয়। এ প্রমাণ আমি স্বচক্ষে দেখেছি, বাড়ি থেকে আসার পথে দেখেছি, পথে পথে যে পুলিশ টাকাগুলো নেয়, গাড়ি দাঁড় করিয়ে ওখানে সিরে টাকাও চলে। ড্রাইভার বলছে দেখবেন এই সিরে টাকা দিয়ে পকেটে রাখে, একেবারে অর্ধেক টাকা সিরা, এটা দেওয়ার পর সে পকেটে ঢুকে। এই জন্য যাদের টাকা চালাইতে পারেন না এটা মসজিদে দিবেন না, এটা পুলিশকে দিবেন, সেখানে টাকা চলে। এই জন্য দান করতে কল্যাণকর ভালো ভালো বস্তু আল্লাহ তাআলা দিতে বলেছেন। এক লোক বলেছিল ফি সাবিলিল্লাহ তোকে দিয়ে দিলাম, রুটি খেতে বসেছে, তখন রুটি খাওয়ার মাঝে একটি লোক, একটি কাক একটা রুটি নিয়ে চলে গিয়েছে কুড়াল দিয়ে। ওই লোকটা ওই কাকের পিছনে অনেক সময় দৌড়ছে, কিন্তু কাককে ধরতে পারে নাই। তখন বলল ফি সাবিলিল্লাহ তোকে দিয়ে দিলাম। এটা ফি সাবিলিল্লাহ হবে না, বেকায়দায় পড়ে দান করলে এই দান কবুল না হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন এখান থেকে আমরা অল্প অল্প যা সম্ভব এটা দান করব, আল্লাহ তাআলা এটাই বলেছেন। কুল্লু তাআমি কানা হিল্লান লিবানি ইসরাঈলা ইল্লা মা হাররামা ইসরাঈল আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালা আত-তাওরাত। কুল্লু তাআম কানা হিল্লান লিবানি ইসরাঈল, বনি ইসরাঈলদের উপরে সব ধরনের খাবার বৈধ ছিল, ইল্লা মা হাররামা ইসরাঈল, উহা ছাড়া যাহা তাওরাত কিতাবে তাদের জন্য হারাম করা হয়েছে। আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালা আত-তাওরাত, তাওরাতে যে সকল খাবারের কথা অবৈধ আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছিলেন, এই সকল খাবার ছাড়া সকল খাবারগুলো আল্লাহ তাআলা বৈধ করেছেন। কুল ফাতু বিত-তাওরাতি ফাতলুহা ইন কুনতুম সাদিকিন। হে রাসূল, আপনি বলে দিন, ফাতু বিত-তাওরাত, তোমরা তাওরাত নিয়ে আসো, ফাতলুহা, এবং তাওরাতের ওখান থেকে তেলাওয়াত করো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। বনি ইসরায়েলদের অনুসরণ যারা করত, তাওরাত নাজিল হওয়ার শেষ পর্যন্ত যখন ইনজিল আসলো, ওই তাওরাতের হুকুম রহিত হয়ে গিয়েছে। ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল আসার পরে যারা তাওরাতের অনুসরণ করেছে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য যে সকল বিষয় হালাল করেছি, তোমরা নিজেরা কেন নিজেদের উপরে সেটা হারাম করেছ, এটা হালাল। এই জন্য তৎকালীন ইহুদিরা উটের দুধ এবং উটের গোশত তারা খেত না, এটা তাওরাতে হারাম ছিল। অর্থাৎ ইহুদিরা নিজেরা নিজেদের জন্য এটা হারাম করে রেখেছিল। কোন এক ব্যক্তি উটের গোশত খাওয়ার কারণে তার শরীরে সমস্যা দেখা দিয়েছিল, এই কারণে ওই ব্যক্তি উটের গোশত পরিত্যাগ করেছিল। ওই ইহুদিরা এটা মনে করে তাদের জন্য উটকে হারাম, উটের গোশত খাওয়া হারাম তারা মনে করে দিয়ে করেছিল, এবং উটের দুধও তারা খেত না। আল্লাহ তাআলা সেই কথা জানিয়ে দিলেন। আল্লাহ নবীজিকে বললেন, হে নবী, আপনি ওদেরকে বলুন, তোমরা মুসা আলাইহিস সালামের তাওরাত কিতাব নিয়ে আসো এবং তাওরাত পড়ো, দেখো তাওরাতের মধ্যে কি হালালের কথা আছে, কি হারামের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এগুলো তোমরা সেখান থেকে পড়ো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য কোনো খাবার নিজের জন্য নিজে হারাম করার সুযোগ নেই, আবার হারাম খাবার নিজে হালাল করার সুযোগ নেই। আল্লাহ যেটা হালাল করেছেন সেটা হালাল, যেটা হারাম করেছেন সেটা হারাম, চিরকাল সেটা হারাম থাকবে। সেটা পৃথিবীর সকল মৌলবী যদি ফতুয়া দেয় যে মদ হালাল, এটা হারামই থাকবে, কখনো হালাল হবে না। এজন্য হারাম বস্তু চিরকাল হারাম থাকবে, হালাল বস্তু চিরকাল হালাল থাকবে। আল্লাহ তাআলা এটা বুঝিয়েছে। ফামান ইফতারা আলাল্লাহিল কাযিবা মিন বাদি যালিকা ফাউলাইকা হুমুজ যালিমুন। বিস্তারিত বর্ণনা করার পরেও যারা আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেয়, আল্লাহ তাআলা বলেছেন ওরা জালিম, নিজেদের উপর ওরা জুলুম করে। আর যারা জালিম তারা কাফির, যারা কাফির তারা জাহান্নামে যাবে। ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। তাহলে যারা যারা জালিম তারা কাফের, যারা কাফের তারা জালিম। এই জন্য কোনো কারণে কোনো বিষয় জুলুম করা যাবে না। জুলুম মারাত্মক অন্যায়। কিয়ামতের দিন জুলুমের কঠিন বিচার হবে, পুঙ্খানুপুঙ্খানু বিচার হবে। দেখেন পৃথিবীটা জুলুমের উপর দাঁড়িয়ে আছে। ধনীরা গরিবের প্রতি জুলুম করে, রাজা বাদশারা তাদের জনগণের উপর জুলুম করতেছে। সারা বিশ্বের অবস্থা এখন এরকম। দুর্বলদের প্রতি সবলরা জুলুম করতেছে, কেননা দুর্বলরা কথা বলতে পারে না, তাদের সাহস নেই, কথা বললে তাদেরকে মারা হয়। অন্যায়ের বিপক্ষে কথা বললে তাকে মেরে ফেলা হয়, শেষ করে দেওয়া হয়। এই যে জুলুম করতেছেন দুনিয়ায় কয়দিন, আপনি চিরকাল দুনিয়ায় থাকবেন না, একদিন যেতে হবে। সেদিন আমরা দেখব, পৃথিবীর সবাই দেখবে আল্লাহ তাআলা বিচার করতেছেন। আল্লাহ তাআলা জালিমের কঠিন বিচার করবেন। কোরআনুল কারিমে তিরিশ পারার মধ্যে আমরা দেখতে পাই সবচাইতে কঠিন বিচার করবেন আল্লাহ তাআলা জালিমদের। কুল সাদাকাল্লাহু ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। রাসূল আপনি বলুন, সাদাকাল্লাহু, আল্লাহ তাআলা সব সময় সত্য কথা বলেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, অবশ্যই তোমরা ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করো, ইব্রাহিমের দ্বীনকে তোমরা অনুসরণ করো। ওমা কানা মিনাল মুশরিকিন, এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। এই জন্য যারা ইসলাম মানতে রাজি না, তারা বিভিন্নভাবে পেঁচিয়ে গুছিয়ে কথা বলবে, তারা এটাকে বাতিল করার জন্য যথেষ্ট চেষ্টা করবে। আল্লাহ তাআলা এদেরকে ধরবেন, দেখবেন, পুঙ্খানুবিচার করবেন। কিয়ামতের দিন পঞ্চাশ হাজার বছর সময় এজন্য রেখেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকের পাওনা প্রত্যেককে বুঝিয়ে দিবেন। আপনি জুলুম করে একজন একজনের সম্পত্তি আপনি মেরে দিয়ে সম্পদশালী হয়েছেন, এই সম্পদ আপনার দুনিয়ার কাজে আসবে, পরকাল আসবে না। পরকালে এই যার সম্পদ আল্লাহ তাআলা তাকে দিবেন। এই সম্পদ থেকে যা দান করেছেন এই সবটাও তার আমলনামায় জমা হবে। এই আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিনটা পঞ্চাশ হাজার বছরের সমান রেখেছেন। এই কারণে আল্লাহ তাআলা বিচার করতে এক সেকেন্ডও লাগবে না, কিন্তু বুঝিয়ে দিতে পঞ্চাশ হাজার বছর লাগবে। প্রত্যেকের পাওনা প্রত্যেককে যত যুক্ত যতটুকু পাবে ততটুকু বুঝিয়ে দিবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।